বুলি হই আঁই আবার ডুব মারি, ডুব মারি ফাইলাম তো মাইয়াফুয়া।
তো উগ্গা বেডি হদ্দে কি আঁরে ঠ্যাং দিয়ে, হদ্দে হডে গিয়ে হই ন ফারে।
চট্টগ্রামের রাউজানে পুকুরের পানিতে ডুবে ফারহানা ইয়াসমিন ইমু প্রকাশ তানহামণি নামে ৯ বছর বয়সী এক কন্যা শিশুর মৃত্যু হয়েছে। শুক্রবার ২১ জুন সকাল ১১টার দিকে উপজেলার রাউজান সদর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের পূর্ব রাউজান জয়নগর গুচ্ছ গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শিশু ওই এলাকার ওমান প্রবাসী মোহাম্মদ ফারুক প্রকাশ মাহাবুর মেয়ে। ফারুকের তিন কন্যা সন্তানের মধ্যে তানহা সবার বড়। সে স্থানীয় শমশেরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, পাশের বিলে সকাল ১০টার দিকে খেলা করছিল সে। পরে কোনো এক সময় পুকুরে পা ধৌত করতে গেলে পানিতে পড়ে ডুবে যায়। স্থানীয় এক গৃহবধূ পুকুরে তার স্যান্ডেল ভাসতে দেখে বাসায় এসে খবর দিলে মোহাম্মদ শামসুল আলম নামে এক প্রতিবেশী খুঁজতে বের হন। সকাল সাড়ে ১১টার দিকে পুকুরে খুঁজতে শুরু করলে সেখানে ডুবন্ত অবস্থায় শিশুটিকে পান।
এহন ইবে মাইয়াফুয়া ইবে খেলা হাইতো গিয়ে। খেলা হাইয়েরে, খেলা হনর ফরে এর ঘুরি ফিরি গিয়ে ফরে ঠেং দিতো। ঠেং দিতো গিয়ে, এহন ঠেং দিতো গিয়ে দূরের মধ্যে ফরি গিয়ে। কেউ ন দেহে গরে। তো ন দেহনর ফরে এহন আঁর ভাইর বউ হদ্দে না মাইয়াফুয়া ইবে জুতা দের ফরুক। তো মারে খবর হইয়ে, মা হদ্দে আঁর মাইয়াফুয়া তো একটু গিয়ে খেলা হাইতো। খেলা হাইতো গিয়ে হইয়েরে তে আঁরে হদ্দে আঁর মাইয়াফুয়া এক্কানা তোয়াইছো। তো তোয়াইতাম ইন্দি গিয়ে দেখি দেন দে ফরুর জুতা, আঁর মাইনষে হদ্দে হদ্দে তারা কেউ খেলা হাইতো গিয়ে, ফসিম মিক্কে। যেডে যেডে খেলা হাই আইয়ে এন্ডে তোয়াই যাইয়েরে। তোয়াইয়েরে ন দেহনর ফরে ফরি তাই ঝাঁপ দিলাম। মায়ে ঝাঁপ দি, আঁই ঝাঁপ দি। এহন মা হদ্দুর তোয়াই, আঁই মাঝখানে তোয়াই। তোয়ানর ফরে ন ফাই, ন ফানর হতক্ষণ ফরে আবার তোয়াই। তোয়ানর ফরে দিয়ে হদ্দে কি বাজার। বাজার বুলি হইরে ডুব মারি, ডুব মারি ফাইলাম দে উগ্গা বস্তা। তুই তুলি তুলনর ফরে উগ্গা বাঁশ দে, তুই বাঁশ ধরি থিয়ো, আর কিছু বাজার ন চঅ। তো বাঁশ ধরি থিয়ে থিয়ে ন ফরে হদ্দে কিছু বাজার। বাজার বুলি হই আঁই আবার ডুব মারি, ডুব মারি ফাইলাম দে মাইয়াফুয়া।
তৎক্ষণাৎ উদ্ধার করে প্রথমে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে গহিরা জেকে মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে উভয় হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করেন স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ সাইফুদ্দিন।
তো মাইয়াফুয়া ইবারে লইয়েরে আঁই কুলত তুলিলাম, তুলনর ফরে গাড়িত গরি মেডিকেল লই গেই, রামপুরহাট মেডিকেল। এডে তারা মরি গিয়ে হইয়ে, মরি গিয়ে হইয়েরে তারা এক্কান পেপার দিয়ে লইয়েরে আঁরা আবার কি জেকেত গিয়ে গই। জেকেত যাইয়েরে এন্ডে তারা চেক আপ গইজ্জে, চেক আপ গরনর ফরে হদ্দে ভাই মারা গিয়ে।
নিহত তানহার দাদা সুলতান আহমেদ জানান,
আঁই বাচ্চা এডে বাড়িত আনি দিলাম, তারপরে দিয়ে আঁই এডে বোর্ডত গেই, গেইয়ে দে ফইরে কিনারে। আঁর আইগি আঁই হাড়িয়েরে, আঁরে তা খবর হইয়ি, আঁই চলি আসছি। এডে মানে ও কারে ফোজা গেল ইয়েরে। ইবে চলি আসছি। আবার ওয়াফেস গেইয়ে দে, এডে হই ন ফারে কে। তো উগ্গা বেডি হদ্দে কি আঁরে ঠ্যাং দিয়ে, হদ্দে হডে গিয়ে হই ন ফারে। এই ঘরর বেডি দিয়ে।